বরিশাল বিভাগে প্রকট আকার ধারণ করেছে ডেঙ্গু জ্বর। চিকিৎসা প্রত্যাশীদের সেবা দিতে হিমশিম খাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। বরিশাল থেকে জুবাইর ইসলামকে সাথে নিয়ে আরো জানাচ্ছেন ব্যুরো প্রধান কাজী আলামিন।
বরিশাল বিভাগের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিনই ডেঙ্গু জ্বর নিয়ে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে বিশ থেকে পঁচিশ জন রোগী ভর্তি হচ্ছেন সুস্থ হওয়ার আশায়, তবে অনেকেই প্রাণ হারাচ্ছেন।
মেডিকেল সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা না, তারপর ভালো না, রুম ভালো না, পাওয়া যাইতেছে না।
প্রধানমন্ত্রীর কাছে একটাই আবেদন থাকবে যে যাতে যে ডেঙ্গু বা যে কোনো রোগের টেস্ট, কিছু টেস্ট যাতে এই মেডিকেল থেকে সরকারের পক্ষ থেকে করানো হয়।
আজকে দুই তিনটা লাশ গেছে, মারা গেছে, ঠিক আছে, এরপরে রুগী তো আসতেই আছে।
হাসপাতালে চিকিৎসা সেবার মান কিছুটা সন্তোষজনক হলেও অপরিষ্কার, অপরিচ্ছন্ন আর হাসপাতালের ল্যাবে ডেঙ্গু পরীক্ষা না করানোর অভিযোগ রোগীদের।
টেস্ট করাইছি, প্রথম জ্বর হয়েছিল, জ্বর হওয়ার পর তিন চার দিন গেছে, গেছার পর তো টেস্ট করাইছি, টেস্ট করাইছি মতন একটু ধরা খাইছে ডেঙ্গুর আগে আর কি।
পেশেন্টের যে ডেঙ্গু হয়েছে মানে গায়ে জ্বর, ব্যথা, গলা শুকিয়ে যায়।
আমি এনে চিকিৎসা করছি, আমি এখন সুস্থ, আমি আজকে চলে যাব।
আজকে দুই দিন এখানে ভর্তি হয়েছি, জ্বর আজকে ছয় দিন।
অন্যদিকে ডেঙ্গু জ্বর প্রতিরোধে রোগীদের সচেতনতা করার পরামর্শ ও সতর্ক করা হলো নির্দেশনা অমান্য করার কথা জানান চিকিৎসা সেবায় নিয়োজিতরা।
আমাদের ডক্টর রাউন্ডে এসে আমরা রোগীদের সাথে কথা বলি, তারপর স্যারদের সাথে রাউন্ডে আসি, কিন্তু তখন সবাইকেই বলি আপনাদের ক্যামেরাটা ঘুরান। এখন দেখেন সবাই মশারি টানাচ্ছে, আপনারা আসছেন এই জন্য, কিন্তু তারা মানে সবসময় মশারি টানায় না।
বিভাগের ছয়টি জেলা সহ মোট এগারোটি জেলার রোগীদের চাপ সামাল দিতে হিমশিম খাচ্ছে চিকিৎসকরা, জানালেন শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম।
ডেঙ্গু রোগীর সংখ্যা আমাদের দিন দিন বাড়তেছে, সে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আমাদের মেডিসিন ওয়ার্ডে আমাদের দুইশো রোগী অ্যাকোমোডেশনের ব্যবস্থা রাখা হয়েছে। যদি আরও রোগী বাড়ে সেই ক্ষেত্রে আমাদের নিচতলায় অর্থাৎ মেডিসিন স্পেশালিস্ট ইউনিট আছে, ওখানে আমরা কালকে ফ্যানের জন্য বলেছি পিডব্লিউডিকে, তো এখানে আরও একশো রোগী হয়তো কষ্ট করে রাখা যাবে। তো ওভারঅল পরিস্থিতি আসলে আমাদের রোগীদের সংখ্যা বৃদ্ধির কারণে আমাদের উদ্বেগজনকই, আমাদের চিকিৎসা দিতে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি।
বর্তমানে প্রান্তিক পর্যায়েও ডেঙ্গুর আক্রমণে জ্বরে আক্রান্ত হয়ে প্রাণ হারাচ্ছে অনেকেই। তবে ডেঙ্গুর আক্রমণ থেকে বাঁচতে মশা নিধন সহ প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি সাধারণ মানুষের। কাজী আল আমিন, আনন্দ টিভি, বরিশাল।